আদেশ করুন মালিক, আমি তো আলারুদ্দির দৈত্য না, আমি জিন।
আমার কাম কাজ ভালাই লাগে না। এই যে বেটানে পাড়ায় দিল খাঁচার কাছে দিয়ে ঘাস কাটবার, আমার যে ভালা লাগে না এটা আর বোঝে না। হ্যাঁ, আমার বয়ে বয়ে নগদ খায় অভ্যাস, আমারে দিছে মানে ঘাস কাটবার। কি করি আল্লাহ, মাথায় ধরে না। ওই যে টান ক্ষেত্রা দেখা যাইতেছে, ওই ক্ষেতে যাই ঘাস কাটি গাই। ঝেরের ঘাস আবার ঘুরে খাইতো না, ওই ক্ষেতই যাই। উনি কাটি উনি ঘাসই খাবো ঘুরিয়ে। এটা কি? এটা কি? ইয়াল্লা ইয়াল্লা, এটার মধ্যে কি? ইয়াল্লা, এটা কিছু আছে নাই নাকি? স্বর্ণের কলসি এটা নাকি? এটা ওই যে মানুষেরটাই যে শুনতাম আলারুদ্দির বলে সেরাক থাকে নাকি? ওই সেরা কি যদি মধ্যে স্বর্ণ মুদ্রা থাকে আমি ওটি বেচছে আমি কামলা আঁকমু, তাও আমি এই যে ঘাস কাটতাম না, আমার ঘাস কাটা ভালো লাগে না। দেখি আগে এটা কি আছে, জিনি আছে না ভূত আছে দেখে নই আগে। ও বাবা, এটা কি? ইয়াল্লা, ধুমা বাড়াইকে কি নু, কি আছে নু? আল্লাহ রে, জিনি আছে নাকি? নাকি ধুমা বাড়াইতাছে? ইয়াল্লা, এটা বন্দি তুমি কি বাড়াইলো? আল্লাহর দি দৈত্য ধু।
আদেশ করুন মালিক, আমি তো আলারুদ্দির দৈত্য না, আমি জিন।
হ্যাঁ মালিক, আমার মালিক ডাকতাছে। ও জিন ভাই, আমারে তো আবার ছাতা মেরে ধরবা না তুমি, আমি কিন্তু ডরাইতাছি তোমার দেখে।
মালিক, 12 বছর ধরে ওই নুটার মধ্যে আমি আটকা ছিলাম মালিক, আপনি আমাকে মুক্ত করে দিয়েছেন মালিক। মালিক, আপনি যাহা বলবেন আমি তাই করব মালিক। মালিক, আমি আপনার গোলাম মালিক।
এত করে যেহেতু কইতাছে, এটা হুকুম দিয়ে দেখি করে কিনা। ও জিন ভাই, আমারে তাহলে ঘাস কাইতে দাও এক খাঁচা।
এটা কি বা মানুষ? মানুষে ধন দৌলত টাকা পয়সা চা, এই মানুষে চাইতাছে আমার কাছে ঘাস কাটিয়ে দিবেন। ঠিক আছে মালিক, আমি আপনার ঘাসই কেটে দেব মালিক।
এটা কি বা দৈত্য, আস্তে আস্তে ঘাস কাটে। হ্যাঁ যাক ভালো হয়েছে, জি ভাই হুকুম দিলাম, ও ভাই যেহেতু কাটতাছে, আমি হইলাম আলসা মানুষ, আমার যা কাম আছে সব আমি এই দৈত্যর দিয়ে করাম। খের পলামু, গরু ধোয়ামু, ঘাস কাটামু, সব করামু, আমি সমস্ত কামের দিয়ে করামু। আর আমি বয়ে বেগামু, বয়ে বেগামু। এই দৈত্য থামো, ঘাস কাটা বন্ধ করো, আমার শরীরটা খুব খারাপ লাগতাছে, আমার শরীরটা একটু টিপে দাও, মাথাটা একটু বানায় দাও।
জি হুকুম মালিক, আমি আপনার শরীরই টিপে দেব। এটা কি বেমানু, ডন্ডে ঘাস কাটা, ডন্ডে শৈল টিপা, দ্বন্দ্ব তো কিছুই চাই না। মালিক আর কি করতে হবে মালিক, আর কি করতে হবে?
এই ঘাসগুলা যে কাটলা, এগুলা মাথায় কইরা বাড়িতে নিয়ে চলো, বাড়িতে আর অনেক কাজ আছে। যাও ঘাস মাথাত নেও, তাড়াতাড়ি আয়ো, বাড়িতে অনেক কাম পড়ে হয়েছে, গরুর তারি বলুন নাকবো, গরুর গোবর বলুন নাকবো, আবার ওই যে নাল্লা খাত করছি, নাল্লা খাত নিরানো নাকবো, তাড়াতাড়ি আও।
কি সাতার মালিক রে, কিছুই চাই না, খালি কাম করা। এই কামগুলো আমি কিভাবে করবো?
আসো আসো, তাড়াতাড়ি আসো।
সব কাম হবে মালিক, আপনি আমাকে মুক্ত করেছেন, সব কাম হবে মালিক।
ইয়াল্লা, রসিক এটা কিনে আছে আমার বড় দৈত্য দু। ইয়াল্লা, এই দৈত্য আমার মাইরে হারবো, এই দৈত্য আমার মাইরে হারবো।